হঠাৎ করেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আমাদের সবার প্রিয় অভিনেত্রী দীপা, অর্থাৎ স্বস্তিকা ঘোষ, যার মিষ্টি হাসি আর অসাধারণ অভিনয়ে প্রতিদিন মুগ্ধ হচ্ছেন লাখো দর্শক। সেই স্বস্তিকা আজ শয্যাশয়ী। কিন্তু প্রশ্ন হলো, কি এমন ঘটেছিল যার কারণে তাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিতে হলো? পুরো বিষয়টি জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি একটুও না টেনে সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত। বর্তমান সময়ের স্টার জলসার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম হল অনুরাগের ছোঁয়া। এই সিরিয়ালে দীপা চরিত্রে অভিনয় করছেন স্বস্তিকা ঘোষ, একটি এমন চরিত্র যাকে কেন্দ্র করে ঘুরে দাঁড়িয়েছে হাজারো দর্শকের ভালোবাসা। এই ধারাবাহিকের মূল বার্তাই হল রূপ নয় গুণেই আসল পরিচয়, একটি হৃদয় ছোঁয়া সামাজিক বার্তা যা আমাদের শেখায় মানুষের মূল্য তার চেহারাই নয়, তার মনের সৌন্দর্যে। আর সেই দীপার ভূমিকায় স্বস্তিকা যে নিষ্ঠা ও ভালোবাসা নিয়ে অভিনয় করছেন তা সত্যি প্রশংসনীয়। তবে এই সাফল্যের পেছনে ছিল এক বিরাট মানসিক চাপ ও শারীরিক পরিশ্রম। সম্প্রতি জানা গেছে, টানা দীর্ঘ শুটিং, পর্যাপ্ত ঘুম না হওয়া আর প্রতিনিয়ত চরিত্রে ডুবে থাকার মানসিক চাপের কারণে তিনি মারাত্মক ক্লান্ত হয়ে পড়েন। শরীরে দুর্বলতা, জ্বর, মাথা ব্যথা ও বমিভাব দেখা দিলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তাররা জানিয়েছেন, এটি অতিরিক্ত কাজের চাপ ও স্ট্রেস থেকে সৃষ্ট শারীরিক অবসাদ। বর্তমানে চিকিৎসকের পরামর্শে তিনি সম্পূর্ণ বিশ্রামে আছেন। ভক্তদের জন্য আশার কথা হলো, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন আমাদের প্রিয় দীপা। তার পরিবার, সহকর্মী এবং অসংখ্য দর্শক সোশ্যাল মিডিয়ায় প্রার্থনা করছেন তার দ্রুত আরোগ্যের জন্য। আমরাও সবাই একসাথে প্রার্থনা করি স্বস্তিকা ঘোষ খুব শিগগিরই আবারও পর্দায় ফিরবেন তার সেই চিরচেনা হাসি আর অনবদ্য অভিনয় নিয়ে। আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিন দীপার জন্য আপনার শুভকামনা ও ভালোবাসা। আর যদি আপনি সত্যিই দীপার অভিনয়ের ভক্ত হন তাহলে এই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আর বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।